আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আমি ওয়ান পাউন্ডের একটা চকলেট ফ্লেভারে কেক নিয়ে চলে এসেছি। আপনি তো সবসময় সিম্পল সিম্পল কেকের ডিজাইনগুলোই দেখান, আর পেজে যখন আপনি গর্জিয়াস গর্জিয়াস কেকের পিকচারগুলো আপলোড করেন ওগুলো তো ভিডিওতে দেখান না। এটা আমাকে একটা আপু বলেছিল, এর জন্য আর কি বললাম। আসলে দেখা যায় কি ওই গর্জিয়াস কেকগুলো আমি লাইফের ফার্স্ট টাইম বানাচ্ছি, তো দেখা যায় ভিডিও ক্যামেরার সামনে এগুলো বানাতে গেলে অনেক বেশি সময় লাগে, প্লাস হয়ও না, অনেক টাইমে দেখা যায় নার্ভাস লাগে। তো এর জন্য আর কি দেখা যায় কি ক্যামেরাতে গর্জিয়াস কেকগুলোর ডিজাইন শেয়ার করা একদমই হয়ে ওঠে না। ইনশাল্লাহ আমি যেহেতু নেক্সট আবার অর্ডার পাবো তখন আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আপনাদের সাথে কথা বলতে বলতে অনেকখানি কেকের কাজ করে ফেলেছি। তো আজকের কেকের ডিজাইনটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। অ্যান্ড আপনাদেরও যত যত কাস্টমাইজ কেক লাগে আমাদেরকে পিকচার দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।